Welcome to WR studio. এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে এক যুব নেতার নাম আলোড়ন তুলেছেন, ইব্রাহিম ত্রাওরে। আপনি নিশ্চয়ই ইনস্টাগ্রাম, ফেসবুক বা টুইটারের কোথাও তার ছবি কিংবা ভিডিও দেখে থাকবেন। এক ঝাঁক দর্শক মন্তব্য করেছেন, আফ্রিকান ভূমিতে বহু বছর পর এমন এক নেতা এসেছেন যিনি কেবল আফ্রিকার পক্ষে কথা বলছেন না, বরং আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মতো সুপার পাওয়ারের অন্যান্য কার্যকলাপ প্রকাশ্য ফাঁস করে দিচ্ছেন। এই কারণেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পর্যন্ত মন্তব্য করেছেন যে ইব্রাহিম ত্রাওরে অচিরেই বিশ্ব মুসলিমদের সবচেয়ে বলিষ্ঠ নেতা হয়ে উঠবেন। সোশ্যাল মিডিয়ায় অনেকে তাকে তুলনা করেছেন ইতিহাসের বীর সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে। ক্ষমতা গ্রহণের পরপরই তিনি সাহসী সিদ্ধান্ত নিয়েই ফ্রান্সের সেনাবাহিনীকে নিজ দেশ থেকে বের করে দেন। এরপর তিনি গাজা ব্যবসার পিছনেই ইসরায়েল ও তার মিত্রদের প্রকাশ্যে দায়ী করেন। তিনি নিজের গায়ের রঙের কথা উল্লেখ করে বলেন, আমি রাসূলের প্রিয় সাহাবী হজরত বেলাল হাবশির উত্তরসূরি। এই বক্তব্যে সারা বিশ্বের মুসলিম যুবকদের হৃদয়ে তিনি আশার প্রদীপ জ্বালিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানাব কে ইব্রাহিম ত্রাওরে, কোথা থেকে উঠে এলেন তিনি, কিভাবে তিনি হতে পারেন ভবিষ্যতের বিশ্ব মুসলিম নেতৃত্বের প্রতীক। একজন বিপ্লবীর জন্ম 1988 সালে বুরকিনা ফাসোর ছোট একটি গ্রামে জন্ম ইব্রাহিমের। ছোট থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মালিতে অংশ নেন। তার সাহস ও নেতৃত্ব দেখে তাকে পশ্চিম আফ্রিকার উদীয়মান কমান্ডার একজন হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু 2022 সালের সেপ্টেম্বর মাসে এক ঐতিহাসিক মোড় নেয় তার জীবন। তিনি সহকর্মীদের নিয়ে এক অভ্যুত্থান ঘটান এবং অন্তর্বর্তী রাষ্ট্রপতি পল ডেমিবাকে সরিয়ে মাত্র 34 বছর বয়সে দেশের দায়িত্ব গ্রহণ করেন। কেন এই অভ্যুত্থান? বুরকিনা ফাসো ছিল একটি ছোট দেশ, কিন্তু সেখানে আইএস ও আল কায়েদার জঙ্গি তৎপরতা মারাত্মক পর্যায়ে পৌঁছে গিয়েছিল। মাত্র 2 বছরে প্রায় 4000 মানুষ জঙ্গি হামলায় প্রাণ হারান এবং 20 লাখের বেশি মানুষ ঘরছাড়া হন। জনগণের ক্ষোভ ছিল সরকারের অক্ষমতা নিয়ে।
তাই যখন ত্রাওরে দেখলেন দেশ ধ্বংসের মুখে, তখন তিনি দেশের দায়িত্ব নিজের হাতে তুলে নেন। তিনি ঘোষণা করেন, আমি এই দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করব, বিদেশি শোষণ থেকে মুক্ত করব। কিন্তু ফ্রান্স তখনও দেশের সম্পদের উপর আধিপত্য বিস্তার করছিল। দেশের সোনার খনি থেকে ফ্রান্স বিপুল মুনাফা করছিল, অথচ বুরকিনা ফাসোর জনগণ পাচ্ছিল মাত্র 10%। ত্রাওরে স্পষ্ট জানিয়ে দেন, ফ্রান্স যদি দেশ না ছাড়ে তাহলে যুদ্ধ হবে। মার্কো সংঘর্ষ চাননি এবং শেষ পর্যন্ত ফ্রান্সের সেনা বিদায় নেন। বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ। ফ্রান্স চলে যাওয়ার পর ত্রাওরে বুঝেছিলেন পশ্চিমা বলয়ের মোকাবেলায় তাকে শক্তিশালী মিত্র দরকার। তাই তিনি রাশিয়ার সঙ্গে জোট বাঁধেন। পুতিন তাকে ভবিষ্যতের মহান নেতা বলে আখ্যায়িত করেন এবং বুরকিনা ফাসোকে সামরিক সহায়তা পাঠান। আজ বুরকিনা ফাসো রাশিয়ার কৌশলগত অংশীদার। সাহসিকতার মুখপাত্র ত্রাওরে বলেন, আমরা প্রতিটি দিন কেটেছে পশ্চিমা মিথ্যার মাঝে। তারা আমাদের শিখিয়েছে যে আমরা দুর্বল, আমাদের ভবিষ্যৎ নেই। কিন্তু আমি পড়েছি, জানি সত্যি কি। তিনি বলেন, আমাদের সম্পদ, আমাদের স্বপ্ন সব কিছু লুটে নিয়েছে পশ্চিমারা। কিন্তু এখন সময় এসেছে দাঁড়াবার, মুখ খুলবার। তিনি ফ্রান্স, ব্রিটেন, ইসরায়েলকে, এমনকি চীনেরও নীতির সমালোচনা করেছেন, কোনো কাউকে ছাড় দেননি। তিনি আরও বলেন, ছোটবেলায় আমরা টিভিতে দেখি আফ্রিকা মানেই দারিদ্র্য, খরা, মৃত্যু। কিন্তু এখন আমি জানি সেটা ছিল কেবল এক প্রোপাগান্ডা। নতুন প্রজন্মের আশা। ত্রাওরে নিজেকে বেলাল হাবশির উত্তরসূরি বলায় মুসলিম সমাজে এক নতুন আশার সঞ্চার হয়েছে। অনেকেই তাকে এক নবজাগরণের নায়ক বলেছেন, যেমনটা কেউ কেউ সাদ্দাম হোসেনের সময় বলেছিল, তেমনটাই আজ বলছে ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে। তবে ইতিহাসেই বলবে তিনি কি সত্যিই সেই নেতৃত্বে পৌঁছাতে পারবেন। তো আপনারা এই সাহসী আফ্রিকান মুসলিম যুবক লিডার ইব্রাহিম ত্রাওরে সম্পর্কে কী ভাবছেন কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।